হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে নতুন সময় নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। ভেবেছিলাম কালকে গ্রামে যাব, কিন্তু আমার কপালটাই ভালো না, কেন যে এমন হয় আমার সাথে। একটা ভেবে একটা ভেবে রেখেছি, এখন হিসাব করে দেখি অন্যটা। সতেরো তারিখ থেকে ফোনে আমার ফাজিল ফার্স্ট ইয়ারের ফর্ম ফিল আপ সতেরো তারিখ থেকে। ভেবেছিলাম কালকে যাব, সো এখন আর যাওয়া হবে না। ও একবারে ফর্ম ফিল আপের সময় যাবো, বাবা বলতেছে একবারই আসো। আলহামদুলিল্লাহ আমার বাবার অপারেশনটা সাকসেসফুল হয়েছে, বাবা এখন সুস্থ আছে। মূলত বাবাকে দেখার জন্য এখন যাইতাম, কিন্তু আর যাবো না, একবারই যাব। ভেবেছিলাম যে এখন যাই দুই তিন দিন থাকবো, তারপর ব্যাক করবো ঢাকায়, তারপর আবার ফর্ম ফিল আপের সময় যাবো। কিন্তু এত প্যারা মেয়েকে নিয়ে বাবা বলতেছে আসা লাগবে না, আমাকে কম্পিউটার দিয়ে অপারেশন করেছে, আমাকে সুস্থ আছে। আমার মেয়েটা দেখেন আমাকে ভিডিওটা এডিট করতে দিতেছে না, ভীষণ জ্বালাতন করতেছে। তার বাবা যখন একটু সুস্থ আছে আমি আর এখন যাব না, পরেই যাব। কারণ ফর্ম ফিল আপের পর পর আবার পরীক্ষা শুরু হয়ে যাবে, তখন দেখা যায় আবারও আসতে হবে, যেতে হবে, এসব মিলে এখন আর যাওয়া হবে না। ওই সময় একবারে যাবো বাবাকে দেখতে। বিয়ে হয়ে গেলে মেয়েরা হয়ে যায় অতিথি, এই কথাটা কিন্তু একদম ঠিক। বাবার বাড়ির অতিথি এখন মন চাইলেও যেতে পারি না, ভেবে রাখি এক আর হয়ে যায় আরেক। যাই হোক আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে এবং বাবা সুস্থ আছে, তাতেই আলহামদুলিল্লাহ। যাওয়া হোক বা না হোক বাবা তো সুস্থ আছে। এই তো বলতে বলতে আমি অনেক কিছু রান্না করে ফেলেছি। এদিকে বিকেল টাইমে একটু পকোড়া না হলে চলেই না বৃষ্টির মধ্যে, তাই আমি পকোড়া বানিয়েছি। আর মাশাআল্লাহ দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।